চলো আমি রেডি হয়ে গেছি। এই যে রূপলি রেখাটা কি ভালো লাগছে না, এই সাইড দিয়েও এসছে, আলাদা গ্ল্যামার আছে এটা। চলো রেডি হয়ে গেছি, ওড়না ব্যাগে গিয়ে নেবো ওড়নাটা। এই যে আমার খাবারের ব্যাগ হয়ে গেল, হারিয়ে ফেলেছি দেখেছ? এই যে আমার খাবারের ব্যাগ আর এই যে আমার ব্যাকপ্যাক নিয়ে বেরিয়ে যাই, পরে এসে কথা হবে তোমাদের সাথে। টাটা।
গুড মর্নিং সবাইকে। যতক্ষণ আমি অফিস যাচ্ছি ততক্ষণে তোমরা দেখে নাও আমি তার যাওয়ার আগে, অফিসে যাওয়ার আগে কি কি করেছি। মাছের তেলটা ভেবেছিলাম আলু দিয়ে চচ্চড়ি করব, আলু পেঁয়াজ দিয়ে। প্রথমে ভেবেছিলাম পুঁই শাক দিয়ে, তারপরে পুঁই শাক ঠিক মতো পাওয়া যায়নি বলে ভাবলাম আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। কিন্তু দেখলাম বরমশাইয়ের ইচ্ছে বড়া খাওয়ার, ভাবলাম ওর যখন ইচ্ছে তাহলে ওটাই করি। তো এবার তেলের বড়াটা করে নিচ্ছি। তেলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে টুকরো টুকরো করে রেখেছি। আর বাটির মধ্যে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু সুজি দিলাম, একটু বেসন দিলাম, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এটা দিলাম একটা ওই গরম মশলাই বলতে পারো, গরম মশলা গুঁড়ো। সব দিয়ে তেলগুলো দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিয়ে সুন্দর করে অল্প তেলের মধ্যে বড়া ভাজবো। এই তেলের বড়া ভাজতে গিয়ে মনে পড়ছে আমাদের, আমার বাপের বাড়িতে কিন্তু তেলের বড়া খুব একটা হতো না, তেল দিয়ে যে চচ্চড়ি হতো তাও না, কারণ ওই একটা আঁশটে গন্ধ ছাড়ে, আমারও খুব একটা ভালো লাগে না। গরম গরম ভাল লাগে তেল দিয়ে কিছু করলে, কিন্তু ওই রেখে দিলাম ওবেলা খেলাম ওটা ভালো লাগে না। আমার বাপের বাড়িতে কী হতো বলো তো, পেঁয়াজ কুচিয়ে তেলটা জাস্ট ভাজা ভাজা হতো। আর আমার ভাই এত ভালোবাসতো, যদি ওই তেল ভাজা আর ভাত ওকে দেওয়া যায় তাহলে ও ওইটা দিয়েই পুরোটা খেয়ে নিত। আর এখন তো সব সুগার টুগার ধরে গেছে, আর এখন বয়স বাড়ার সাথে সাথে খাওয়া দাওয়াও চেঞ্জ হয়ে গেছে। দেখো বড়াগুলো কিন্তু এইভাবে করলে খুব সুন্দর হবে, একটু নরম নরম থাকবে মাখাটা। যদি বেশি করে এর মধ্যে বেসন দিয়ে দাও তখন কিন্তু আর বড়ার সেই টেস্টটা থাকবে, একটা হার্ডি ব্যাপার চলে আসবে, ভালো লাগবে না বড়াটা খেতে। তাই অল্প বেসন দিয়েই করবে। চাইলে ওর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিতে পারো, তাহলে ক্রিস্পি হবে বড়াটা। এদিকে বড়াটা হতে হতে আমি ওইদিকে জলখাবারের জোগাড়টা করে ফেলি। ভেবেছি আজকে একটুখানি দই আর সুজি দিয়ে ওই চিলা নয়, চিলা করতে একটু টাইম বেশি লাগে, একটু প্যানকেক প্যানকেক টাইপের করে দেবো, ওইটা দিয়ে পল্লব খেয়ে নেবে। আর আমি আমার জন্য আমি আমার জন্য কি করেছি সেটা পরে তোমাদের দেখাচ্ছি। বড় এই বড়াগুলো ভাজতে কিন্তু তেলও বেশি লাগে না আর সময়ও বেশি লাগে না, খুব তাড়াতাড়ি বড়াগুলো ভাজা হয়ে যায়। দেখো জাস্ট ওইদিকে দইটা আর সুজিটা মাখিয়ে রেখে আসলাম, বড়ার এক পিঠ পুরো রেডি হয়ে গেছে। আর একবার উল্টে পাল্টে নিলেই বড়াটা পুরোপুরি ভাজা হয়ে যাবে।
পল্লবের জন্য সুজির প্যানকেক বানাচ্ছি আজকে, আর ওটা বার করিনি তাড়াহুড়োতে, একদম বিনা তেলে। এই যে পল্লবের ব্রেকফাস্ট আর আমার ব্রেকফাস্টটা দাঁড়াও দেখাচ্ছি। এই হলো আমার ব্রেকফাস্ট। চলো খেয়ে নি, বাজে পৌনে নটা।
ঘড়িতে এখন সময় কটা বলো তো? ঘড়িতে এখন সময় হচ্ছে ওই আটটা কুড়ি মতন। আমি অফিস থেকে এসেছি তখন সাড়ে সাতটা মতন বাজে। আমি অফিস থেকে এসে ভাবলাম যে একটুখানি রেস্ট করি। আজকে মাথার এইখানটা না ফুলে গেছে, জানো কি হয়েছে? টোটোটা আমাদের এই রাস্তাটা যারা দুর্গাপুরে থাকে, মানে এই পোর্শনে থাকে তারা জানে, আমাদের এই রাজেন্দ্র প্রসাদের রাস্তাটা না খুব ভাঙাচোরা। এবার টোটোতে আমরা আজকে ছিলাম পাঁচজন, কোনো কোনো দিন চারজনও থাকি। তো এইবার ওই ভাঙার মধ্যে পড়ে না এখানে মাথাটা, মাথার এইখানটাতে একটু ধাক্কা লেগেছে আর বেশ ফুলে গেছে জায়গাটা। ব্যথা সেরকম করছে তা না, কিন্তু হালকা একটু ওই বেশ কীরকম বলবো একটা গুলির মতো হয়ে ফুলে রয়েছে। বরফ দিতে হবে, কিন্তু রাত্রিবেলা বরফ দিতে ভয় পাচ্ছি, চারিদিকে যা জ্বরজারি হচ্ছে। থাক, দেখা যাবে কি হয়। ওইটুকু পল্লব এসে চিল্লালো একটু আমার সাথে, বললো আমি আসছি দাঁড়াও। বললাম তুমি আসো, তুমি আসবে নটায়, আজকে তাড়াতাড়ি চলে আসবে, আজকে নটা পাঁচ দশের মধ্যে ঢুকে যাবে। ও আসলে তারপরে আমি চা বানাবো, চা আর টোস্ট বিস্কুট খাওয়া হবে। এসে একটুখানি মুড়ি খেলাম। আর রাতে ভাবছি আজকে একটু লুচি আলুর দম করবো, অনেক দিন আলুর দম খাওয়া হয় না, আজকে একটু লুচি আলুর দম করবো। চন্দ্রমুখী আলু আছে, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। ব্যাস পুরো দমে কাজ চলে এসছে, মাথা পাগলা হবার জোগাড়। ওরে বাপরে বাপ, একবার এখান থেকে ফোন আসছে, একবার এই ম্যানেজার ফোন করছে। টোটাল আমার ম্যানেজার কটা শুনবে? এইচডিএফসির চারজন, আচ্ছা, তারপরে আর যে আর এক ইয়েস ব্যাংকের আছে দুজন, ছজন, আর আরেকটা ফাইন্যান্সের করি সেটা হচ্ছে তোমার দুজন, আটজন, টোটাল আটজন ম্যানেজার। মানে কখন কাকে ফোন করছি মাথাটা খারাপ হয়ে যায় একদম। ওই জন্য খুব কুল ব্রেনে কাজ করতে হয়।
সেদিন আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে সুগারের পেশেন্টের পক্ষে এত আলু কি ভালো? আলুটাকে সেদ্ধ করে পুরো জলটা ফেলে দেওয়া হয়, আর তারপরে পল্লব খেলে গ্রেভিটা বেশি খায়, আলুটা কম খায়, তাই সমস্যা খুব একটা হয় বলে মনে হয়।
এই দেখো আলুটা ছাড়াতে গিয়ে মনে পড়লো তোমাদের দেখানো হয়নি। আলু সেদ্ধ করে নিয়েছি, আলুর দম বানাবো, আর তার সাথে আটা মেখে নিয়েছি, লুচি বা পরোটা যেটা হোক বানাবো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আটা মেখে নিয়েছি, লুচি হোক পরোটা হোক যেটা খাবেন আমার কর্তামশাই সেটাই বানাবো। দেখো আলুর দম মোটামুটি রেডি, একটু টক দই দিয়েছি আর নর্মাল যা আদা রসুন টমেটো আর শুকনো লঙ্কা দিয়েছি একটা, কাঁচা লঙ্কা নয়, ওটা বেটে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে আলুর দম রেডি। এবার শুধু ওপর দিয়ে কসুরি মেথিটা দেবো। ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে কি আছে?
আর সাথে যে দিয়ে দিই তোমাদের ফ্ল্যাশ দিয়ে, আর লুচিগুলো
তার সাথে দারুণ লাগছে। লুচিগুলো দেখেছি ফ্ল্যাশ দিয়ে নাকি, রে বাপরে কি লাগছে দেখতে।
চলো তোমাকে দিয়ে দিই। হয়ে গেল রান্না বাড়ি, খাওয়া দাওয়া, লুচি আলুরদম গুছিয়ে খেলাম। খেয়ে দিয়ে ওদিকে জানলা টানলা, জানলাটা অবশ্য পল্লব বন্ধ করে দেয়, জানলা টানলা বন্ধ করে দিল, বাসনের জায়গা ওপরে তুলে দিল, গ্যাস বন্ধ করলো, এই তিনটে কাজ হলো। আমি খেয়ে দিয়ে টেবিল ফেবিল মুছে, এই দেখো টিফিন বক্সটা, আমার টিফিন বক্সটা এখানে ধুয়ে উপর করে দিয়েছি, পল্লবের টিফিন বক্সটা ওখানে গামলার ভিতরে উপর করা আছে। তো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার যাব শুতে। শুতে যাওয়ার আগে প্রতিদিন যেমন তোমাদের কাছে আসি সেরকম তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে আমার টিফিন নেওয়ার ব্যাগ। তো তোমাদের কাছে চলে এলাম। তোমাদের কাছে এসে ওয়েদার ভালো, শুক্রবার আসলেই আস্তে আস্তে মনটা ভালো হতে থাকে। কালকে শনিবার, তারপরে রবিবার, আবার মাঝে একটা রবিবার ছুটি পাইনি, তো সেই জন্য এই রবিবারে আরও এক্সাইটেড। তারপরে এই রবিবারে আমার হয়তো রান্না করারও থাকবে না, কারণ নিমন্ত্রণ আছে। কোথায় নিমন্ত্রণ কি পরে বলবো। অ্যাকচুয়ালি নিমন্ত্রণ ছিল ছ তারিখে, নিমন্ত্রণ ছিল হচ্ছে মন্দিরাদি আছে না, আমাদের পরিবারের সদস্য মন্দিরাদি, মন্দিরাদির নাতি প্রিন্স, আমরা যাকে প্রিন্স বলি, প্রিন্সের হচ্ছে ছ তারিখে বার্থডে। তো ছ তারিখে প্রিন্সের বার্থডেতে নিমন্ত্রণ ছিল, পাঁচ তারিখে চলে যাওয়ার কথা ছিল, পাঁচ তারিখ রাত্রে চলে যাওয়ার কথা ছিল। হ্যাঁ, তারপরে ছ তারিখ ওখানে থেকে সাত তারিখে আবার আসার কথা ছিল। কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে এতগুলো বেশি দায়িত্ব আমার ঘাড়ে রয়েছে না, এখন ছুটি পাবো না। ম্যাম বলছে ঠিক আছে যাও, অসুবিধা নেই, রবিবার তো, রবিবারে সকালে যাও, হ্যাঁ রবিবারে রাত্রে না পারো সোমবারে সকালে এসে কাজে জয়েন করবে। কিন্তু সেটা হয় না, হেকটিক হয়ে যায় না এখন এতটা রাস্তা এসে, তারপরে কোথায় জ্যামে পড়বো কি পড়বো, টাইমলি জয়েন করতে পারবো না। তো সেই জন্য আর পল্লবেরও ছুটি নেওয়াটা অসুবিধা হয়ে যাবে, কারণ সোমবার আদরের বিকেলবেলা পড়া থাকে, সকালবেলা ওকে সোমবারের স্কুল কেউ কামাই করতে চায় না সহজে, মানে শরীর ঠিক থাকলে। তো সোমবারে স্কুল থাকে, তারপরে সোমবারে ওর নিজস্ব কাজ থাকে, সেই জন্য আর হলো না। মন্দিরাদি একটু দুঃখ পেয়েছে। আর প্রিন্স তো আমরা গেলে খুব খুশি হতো। অ্যাকচুয়ালি মন্দিরাদির জামাই আমাদের ইনভাইট করেছে, সেই যবে তোমাদের বলেছি কলকাতা যাব তার আগে ইনভাইট করেছে, কার্ড তো পাঠিয়েছে, ফোন করেও ইনভাইট করেছে। তো কিন্তু যাওয়া হচ্ছে না, ওদেরও ওরাও কষ্ট পেয়েছে, কিন্তু পেলে কিছু করার নেই। মন্দিরাদি আবার আমি অন ক্যামেরা তোমাকে বলছি সরি মন্দিরাদি, যেতে পারলাম না আমরা, তবে যদি পারি এর মধ্যে যাব, ছুটি ছাটা পেলে গেলে অন্তত দুটো দিন না কাটিয়ে আসতে পারলে ভাল লাগে না। তো ছুটি ছাটা পেলে যাব, কিছু মনে করো না, একটুখানি জানোই তো তুমি তোমার বোন আর তোমার ভাইয়ের খবর জানি, তো সেই জন্য কিছু মনে করো না প্লিজ মন্দিরাদি। আর প্রিন্সকে একটু অনেক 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 আদর আমাদের তরফ থেকে প্রিন্সের জন্য রইল। জন্মদিনটা খুব ভালো কাটুক। শুক্রবারে নিশ্চয়ই আমি আমার ভিডিও, সরি শুক্রবারে বলছি, ছ তারিখে রবিবারে নিশ্চয়ই আমি আমার ভিডিওতে ওকে উইশ করবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো ও যেন খুব ভালো থাকে। চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে।